ফলাফলকারী কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং সম্মাননা ক্রেস্ট প্রদান অনুষ্ঠান আয়োজন করেছে। গত রবিবার দুপুর 2টায় মালবাড়ি গার্লস স্কুল হলরুমে বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং সম্মাননা ক্রেস্ট প্রদান অনুষ্ঠিত হয়। এক্সেল টিউটারের চেয়ারম্যান আনিসুজ্জামানের সভাপতিত্বে ও ইমান আহমেদের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর গ্রেস, কুইন মেরি ইউনিভার্সিটির শিক্ষক হাসান শহীদ, এক্সেল টিউটারের প্রিন্সিপাল জনাথান ওমানি, ড্যাফোডিল প্রিপারেটরি স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেড টিচার স্টিফেন। এছাড়া বক্তব্য রাখেন এক্সেল টিউটরের অভিভাবক হিমিকা আজাদ। অনুষ্ঠান শেষে এ লেভেল, জিসিএসই ও স্যাটস পরীক্ষায় ভালো ফলাফলকারীদের ছাত্রছাত্রীদের হাতে ক্রেস্ট ও সার্টিফিকেট তুলে দেন অতিথিবৃন্দ।
And I have studied A-levels at Excel, and I'm happy to achieve A star AA and get my certificate from Excel.
Plan বলতে আসলে সে হয়তো বা ভালো কোনো ইউনিভার্সিটিতে ট্রাই করব, যদি হয় দেন আলহামদুলিল্লাহ। এটাই একটা প্ল্যান। অক্সব্রিজ তো অবশ্যই ফার্স্ট চয়েস, ইম্পেরিয়াল চয়েস, এখন হার্ভার্ড, যে কোনো একটাতে সুযোগ পেলে তো সবার কাছে আমি দোয়া চাইছি। আর সব প্যারেন্টসের জন্য আমার শুভকামনা রইল যে সবার ছেলে।